ম্যারিনেট করা চিকেন এখানে আছে। আমি চিকেনটাকে টক দই, আদা রসুনের পেস্ট, সোয়া সস আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়েছি। মাখিয়ে চব্বিশ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এবার খানিকটা চিকেন তো ভাজতে দিয়েছি, দিয়ে এবার সব চিকেনগুলোকে আমি ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, চিকেনগুলোকে আমি খুব লাল করে ভেজে নিয়েছি, পকোড়ার শেপ করে ভেজে নিয়েছি। আমি একটা জিনিস বলতে তোমাদের মিস্টেক করেছি, আমি ম্যারিনেট করার সময় কিন্তু ডিমও দিয়েছি। ডিম দিয়ে টক দই, ডিম, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর সোয়া সস দিয়ে ম্যারিনেটটা করে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি কেটে রেখেছি। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দেবো, আর তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে রঙটা করে নেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে টমেটো আমি একটু কুচো কুচো করে টমেটো দেবো। টমেটো কুচি দিলাম, টমেটো কুচিটাও ভাজা ভাজা হবে। এবার আমি রসুন কুচি এর মধ্যে দেবো। দেখো, আমি রসুনগুলো কুচি করেছি, এবার আমি এই রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচিগুলো হালকা ভাজা হবে, যাতে রসুনের একটা গন্ধ, একটা হালকা হালকা গন্ধ ছাড়ে। আর টমেটোটা স্টিম করে রাখতে হবে, টমেটোটা একদম টমেটোর চাটনির মতো গলিয়ে দিতে হবে। এরপর লাস্ট দেবো ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকাম খুব হালকা ভাজতে হয়। এবার লাস্ট আমি ক্যাপসিকাম দেবো। দেখো, আমি ক্যাপসিকামগুলোও কুচিয়ে নিয়েছি, সর্বশেষে ক্যাপসিকাম দেবো। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। এই তেলের মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটা দিয়েও খুব ভালো ভালো করে ভাজা ভাজা হবে। এবার আমি একদম খুব ভালো করে এটাকে ভেজে নেব। এবার আমি একটা কাচের বোলে এই দেখো এতটা পরিমাণ ভিনিগার নিলাম, আরেকটু লাগবে ভিনিগার, এই দেড় ছিপি মতো ভিনিগার নিলাম। এবার নেব সয়া সস, এই এক ছিপি মতো সয়া সস নেব। আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো টমেটো সস। এগুলো দিয়ে সব দিয়ে ভালো করে গুলে নেব। গুলে নিয়ে আমি ওই যে ভাজাটা ভাজছি তার মধ্যে দেব। এই ভাজাটার মধ্যে সসগুলো টস করে নেব। ভাজাটার মধ্যে আমি দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু মুখে দেব যে আমার নুন ঝাল মিষ্টি ঠিক হয়েছে কিনা, কারণ সোয়া সস দিয়েছি, তারপরে আরেকটু নুন দেওয়ার দরকার আছে কিনা সেটা মুখে দিয়ে নিয়ে দেখতে হবে, কারণ সোয়া সসে এমনিই নুন থাকে।
আর আমাদের যেহেতু একটু গ্রেভি লাগে তাই আমি একটু জল দেবো এর মধ্যে। দেখো আমি এতটা জল দিলাম। এবার টকবক করে ফুটিয়ে নিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নামিয়ে নেবো, কারণ আমার বাড়িতে বেশি কর্নফ্লাওয়ার কেউ খায় না, তাই আমি কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নামিয়ে নেব। চিলি চিকেন অনেক রকমভাবে করেছি, আজকে চিলি চিকেনটা কিভাবে করছি সেটাই বলছি। এখানে খানিকটা চিকেন আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার চিলি চিকেন। তো আমি কি করে চিলি চিকেন বানিয়েছি পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ।